বিকাশদা, নতুন বছরের শুরুটা East Bengal প্রতিপক্ষ মুম্বাই, শক্তিশালী প্রতিপক্ষকে দিয়েই করছে। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই ম্যাচ। কি বলবেন, এই ম্যাচটা কতটা East Bengal এগিয়ে নতুন বছরে যে ধারাবাহিক পারফরমেন্স যেমন করে আসে,
দেখো একটা, হ্যাঁ, ধারাবাহিকতাটা একটু মাঝখানে আমাদের ওই হায়দ্রাবাদ ম্যাচটা একটু ড্র হয়ে গিয়ে আমাদের চান্সটা একটু কম হয়ে গেল। মানে এই ম্যাচটা জিতেও 90 মিনিটসে গোল খেয়ে গেলাম ছোট মিস্টেকের জন্যে। যাই হোক, লিগ ম্যাচ, বোম্বেও যে এমন কিছু ধারাবাহিকতা ওদের আছে সেরকম দেখছি। এর আগের ম্যাচটা ওরা নর্থ ইস্টের কাছে ওরা 3 গোলে হেরেছে।
3-0 গোলে হেরেছে,
সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। আর আমাদের যেটা হচ্ছে, আমাদের ওই নেই নেই কথাটা না আমার শুনতে ভালো লাগে না। মানে East Bengal 28-30টা প্লেয়ার আছে, তারা যারা নিয়েছে, যেসব প্লেয়ারগুলোকে সই করানো হয়েছে, তারা নিশ্চয়ই East Bengal এর খেলবার ক্যাপাবিলিটি আছে বলেই তাদের সই করিয়েছে। এবং আমরা যখন football খেলতাম দেখতাম কম্পিটিশান হতো, যে চান্স পাচ্ছে না কোনো প্লেয়ার, চান্স পাচ্ছে না, চান্স পাওয়ার জন্য অধীর আগ্রহে তারা বসে থাকতো। এবার তো চান্স পেয়েছে, সেই প্লেয়ারগুলোকে তো তাদের প্রুভ করতে হবে।
একদম
বিষ্ণু এরা তো মোটামুটি এখন স্টার হয়ে গেছে। এখন যারা এরপর নতুন নতুন ছেলে যারা খেলছে, যারা মাদির জায়গায় খেলছে, যারা ক্রেসপোর জায়গায় খেলছে, তাদের সুযোগটা এ করতে হবে না। ম্যারাথন লিগে তোমার হলুদ কার্ড, 4টে হলুদ কার্ড দেখলে একটা রেড কার্ড, সেসব সৃষ্টি আছে, ইনজুরি আছে। সুতরাং রিজার্ভ বেঞ্চ যাদের ভালো সেই টিম সবসময় সাকসেসটা পায়। আলটিমেটলি আমরা ওয়ার্ল্ড লেভেলেও দেখেছি যে লাস্ট ফাইনালে দেখা যাচ্ছে যে ফার্স্ট টিমের প্লেয়ার খেলতে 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 ফাইনালে ম্যাক্সিমাম প্লেয়ার দেখছি সেকেন্ড টিমের প্লেয়াররা খেলে তারা ম্যাচ বের করে দিচ্ছে। সুতরাং মানে ফার্স্ট টিম সেকেন্ড টিম কোনো কথা নয়, যে 30 জন East Bengal সই করেছে, 30-32 জন, তারা সবাই সমান কোয়ালিটির প্লেয়ার, তারা East Bengal খেলার প্লেয়ার। ঘরের মাঠে খেলা, আমার মনে হয় East Bengal এই ম্যাচটা আবার ঘুরে দাঁড়াবে নতুন বছরে। এবং আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমরা সুপার সিক্সে এই ম্যাচটা জিততে পারলেও এখনও স্টিল we have chance, আমাদের চান্স যে একদম চলে গেছে সেরকম নয়, কিন্তু ম্যাচ তো জিততে হবে আমাদের। আমাদের এই ম্যাচটা জিতলেও আমাদের অনেকটা সুযোগ থাকবে। তারপরে পরের ম্যাচ আবার মুম্বাইয়ের পরে ম্যাচটা হচ্ছে Mohun Bagan match, Derby match.
derby match.
কারণ এই ম্যাচের তো কোনো ভবিষ্যৎবাণী কেউ করতে পারে না, কোনোদিনও খেলার লাইফেও আমরা করি না, আর মানে এখনও করি না, কারণ এটা হিম্মতের ম্যাচ, এটা আগের ম্যাচগুলো একটা টিম দারুণ খেললো বলে তারা যদি ধরেই নেয় যে এই ম্যাচ আমরা ইজি বেরিয়ে যাবো, it's very tough, স্নায়ুযুদ্ধের লড়াই। ঠিক আছে, দেখা যাক, যাই হোক মুম্বাই ম্যাচটা আগে উতরে যায়। আমার মনে হয় না মানে মুম্বাই অত শক্তিশালী দল, তারাও হারে, তাদেরও ধারাবাহিকতা এমন কিছু ভালো নয়। ধারাবাহিকতার দিক থেকে দেখলে একমাত্র তোমার এই ISL-এ Mohun Bagan এর ধারাবাহিকতাটাই মানে সব থেকে বেস্ট আছে। বাকি সবারই up up down up down up down করছে, দুটো ম্যাচ ভালো খেলছে, আবার থার্ড ম্যাচটা একটু খারাপ হয়ে যাচ্ছে।
হুম।
সুতরাং এটা নিয়ে আফসোস করার কোনো কিছু নেই। ঘরের মাঠে ম্যাচ, দর্শক অনেক আসবে। আমার মনে হয় East Bengal আবার হায়দ্রাবাদ ম্যাচের ভুল ত্রুটিগুলো শুধরে নতুন কোচ আবার নতুন উদ্যমে 2025-এর প্রথম ম্যাচ এটা, আমার মনে হয় আমরা জেতার সরণিতে আবার ফিরব।